লাল রঙের বাটনের উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করুন এবং তার পাশে যে বেল আইকনটা আছে ওটার উপরে ক্লিক করলে নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনি যে কোনো কারো whatsapp number বার করতে পারবেন। মানে আপনি যাদেরকে চেনেন না তাদের নাম্বারও আপনি আপনার whatsapp তাদের নাম্বার অ্যাড করে আপনি তাদের সাথে চ্যাটিং করতে পারবেন। অনেক মেয়ে বা ছেলের নাম্বার আপনি আপনার whatsapp এ পেয়ে যাবেন এবং তাদের সাথে চ্যাটিংও করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন সেটাই আজকে আপনাদেরকে বলবো। তো চলুন তাহলে শুরু করি। প্রথমে আপনাকে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করুন। প্লে স্টোর ওপেন করে আপনাকে প্লে স্টোরে সার্চ করতে হবে friend for WhatsApp, friend for WhatsApp লিখে সার্চ করার পর প্রথমে যে অ্যাপটি আছে দেখুন, এই যে নীল কালারের উপরে যে অ্যাপটি আছে, এই অ্যাপটি আপনাকে ইনস্টল করতে হবে। এই অ্যাপটি আপনি ইনস্টল করুন। বেশি বড় অ্যাপ না, ছোট একটা অ্যাপ। অ্যাপটি আপনাকে ইনস্টল করতে হবে, 3 MB-র মতো অ্যাপ। তো ততক্ষণ বলে দিই, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিচে দেখুন লাল রঙের একটি সাবস্ক্রাইব বাটন আছে, ওটার উপরে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং সাবস্ক্রাইব করার পরে দেখবেন একটি বেল আইকন আসবে, ওই বেল আইকনের উপরে ক্লিক করলে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো অ্যাপটি ইনস্টল করার পরে ব্যাক করুন। ব্যাক করার পরে আপনাকে অ্যাপটি ওপেন করতে হবে। অ্যাপটিকে ওপেন করুন। অ্যাপটিকে ওপেন করার পরে এখানে দেখুন নাম্বার not set একটা লেখা অপশান আছে, তারপরে লেখা আছে সেট, আর এখানে 150 150 লেখা আছে। তো এটাকে কি করতে হবে, আপনার পছন্দ মতো 500, 1000, 2000, 100, 200, 50, 10, 20, মানে আপনি যে যতটা নাম্বার দেবেন, যে কটা নাম্বার দেবেন ততগুলো ফ্রেন্ড আপনাকে whatsapp থেকে সার্চ করে দেবে। তো আমি এখানে বেশি না, 50টা দিলাম। 50টা দেওয়ার পরে এখানে নাম্বার not সেটের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করতে হবে সেটের উপরে ক্লিক করার পরে এখানে আপনার whatsapp এর নাম্বার দিতে হবে। তো এখানে আপনি আপনার whatsapp এর নাম্বারটা দিন। আমি আমার whatsapp এর নাম্বারটা দিচ্ছি।
তারপরে ওকে করে দিন। ওকে করে দেওয়ার পরে your number এখানে লেখার পরে আমার নাম্বার দেখাচ্ছে এখানে দেখুন। তারপরে আপনাকে এখানে ক্রিয়েট কন্ট্যাক্ট যে অপশানটা আছে ওটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে আপনার নাম্বারের সাথে মিলিয়ে, মানে আপনার যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটার সাথে মিলিয়ে যত রকম নাম্বার আছে, যতগুলো নাম্বার আছে সব নাম্বার মানে একসাথে অ্যাড হয়ে যাবে। দিয়ে তারপরে এখানে দেখুন দুটো অপশান আছে, লেটার এবং ইয়েস। আপনাকে ইয়েস এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার ডাইরেক্ট whatsapp টা অন হয়ে যাবে। whatsapp টা অন হয়ে যাওয়ার পরে এখানে আপনার কন্ট্যাক্ট লিস্টে যেতে হবে। কন্ট্যাক্ট লিস্টে যাওয়ার পরে এখানে দেখুন এই যে আননোন 17 23 26 46, এখানে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো আমাকে ফাইন্ড করে দিয়েছে, মানে whatsapp থেকে আমাকে খুঁজে এই নাম্বারগুলো দিয়েছে। তো এরকমভাবে আননোন লেখা যে নাম্বারগুলো আপনি দেখতে পারবেন আপনার নাম্বারের সাথে মিলিয়ে সেই নাম্বারগুলোর সাথে আপনি অ্যাড করে চ্যাটিং করতে পারবেন। এরকমভাবে যে কোনো নাম্বার আপনি সার্চ করে পেয়ে যাবেন। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম টিপস অ্যান্ড ট্রিক আমি আপনাদেরকে রোজ দিয়ে থাকি। আপনাদের সাহায্য চাই আমি, আমাকে আরও ওপরে যাওয়ার জন্য আপনাদের হেল্প চাই। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো প্রবলেম হলে আমার ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট লিখে জানান যে আপনার কি প্রবলেম হচ্ছে, অবশ্যই সাথে সাথে আমি রিপ্লাই করব। তো আবার দেখা হবে পরের ভিডিওতে।